ম্যাজিক বা কালো চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো যাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন নিয়ে নিয়েছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব বাঁচার জন্য প্রতিদিন নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুন মুসলিম বই থেকে আর এই যে আপনার তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাআল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদু টোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা লিয়া আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহ মিনে আউজুবিকে মিনাল খুবসি ওয়াল খুবসি আর খবাইস মানে কি খুবসি আর মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলাইহিস সালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না

হ্যাঁ সিদিন কি দা হ্যাঁ স্যার এবার নাজিল হয় কুল আউদু রবিন্যাস মালিকিন্যাস ইলা হিন্যাস ইনশাফ রইল আসিল হন্যাস আর লেদি ইউ এস উইস উফিস সুদু মিনাল জিন ন্যাতি উপন্যাস এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো শানের অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদা আমার সমাধি চলছে আবার একটা কি কথার মধ্যে শুরু চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবার অকেল্লে দি মানে কি বরকতময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবার অকেল্লে দি তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা হাউ দাও ইল্লা বিল্লা কোনো শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফের বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতঃপর আপনার দোয়া ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতঃপর আপনার দোয়া ভালো আছে অতঃপর বলতে হবে অতঃপর এবং না অতঃপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না বাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তায় নির্ঘাত অ্যাক্সিডেন্ট হয়েছে এইটা কথা আমরা চলতে ফিরতে সিরিপ করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচব না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্স মধ্যে সিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদা একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে সিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাআল্লাহ উদাহরণ আল্লাহ বাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক রায়াত করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর হারাম হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিল্পী এটাও কিন্তু শিল্পী জানেন ইচ্ছা তারা নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আরিফ এর তিনি বলছেন নদী আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লিস ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর এটা তো আমরা করি তখন নবী বলছেন তিলকে আইভাতে হুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহবাক আমাদেরকে এই ধরনের শিরিক থেকে বাঁচার তৌফিক দান আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্ট্যান্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্ট্যান্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আরে বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মানে আল্লাহ বা কুরআন নাযিল করেছেন তার রাসূলের হাদিস আছে আমাদের সামনে কুরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ সাহাবায়ে কেরাম আল্লাহ আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাই আই ইশ মিনকুম বাদি তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাঁসাই র এফ তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক এখতে চলছে সমাজের মধ্যে তো আইলাই কিংগ্রে সুন্নতি ও সুন্নতি খোলাফায় র সিদীন মেহেদীন আমি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফে রাশেদা সেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া বলেছেন সূরা মুলক তেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরাব আকার শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়েছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবী শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্ন মানে যেমন আদর্শ রীতি আল্লাহ বাগেরও সুন্নত আছে নবী সাল আলী সাল্লামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশা আল্লাহ আলাপকে দান করুন